আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজ আমরা এসেছি আমাদের আদর্শ কৃষক বজলুর রহমান ভাইয়ের জমিতে। উনি প্রতি বছরেই এই কাকরোল চাষ করে থাকেন এবং কাকরোল চাষে উনি গত বছরও বেশ ভালো একটা সাফল্য পেয়েছে এবং ভালো লাভবান হয়েছে। সেই ধারাবাহিকতায় এবছরে উনি কাকরোল চাষ করেছে। তো কাকরোলের একটি সমস্যা, সেটি হচ্ছে ফুল বা ফল হওয়ার পর ফল লাল হয়ে এই যে এরকমভাবে ঝরে যায়। এটা কোনো ধরনের পোকার আক্রমণ ছাড়াই এভাবে ঝরে যায়। এই ফল ঝরা রোধের জন্য আমরা বজলু ভাই সহ অন্যান্য কৃষক ভাইদেরকে যে পদ্ধতি বলে দেই, সেটি হলো হস্তপরাগায়নের জন্য। যে হস্তপরাগায়নটা আমাদের বজলু ভাই প্রত্যেক দিন করে থাকেন বা দু একদিন অন্তর অন্তর এটা করে থাকেন। তা আজকে আমরা বজলু ভাইয়ের কাছে আমরা হাতে কলমে দেখে নিব আসলে এই হস্তপরাগায়নটা কখন এবং কিভাবে করতে হয়। বজলু ভাই, আপনি এই হস্তপরাগায়নটা কিভাবে করেন সেটা একটু বুঝাই দিবেন। কোনটা পুরুষ ফুল, কোনটা স্ত্রী ফুল, আগে এটা চিনাই দেন।
এটা হচ্ছে পুরুষ ফুল।
হ্যাঁ, পুরুষ ফুলটা একটু দেখাই দেন ভালোভাবে। এই বড় ফুলটা নিয়ে। এই যে ফুল যেটা আছে, এটা হলো পুরুষ ফুল।
হচ্ছে পুরুষ ফুল।
এই পুরুষ ফুলটা এটা কখন কখন আপনি?
এটা 8টা থেকে 9টা।
সকাল 8টা থেকে 9টার মাঝে?
9টার মধ্যে।
হ্যাঁ।
এটার মেহেদি ফুলটার।
এটা হলো মেহেদি ফুল, হ্যাঁ, এটা একটু দেখাই দেন।
এই যে মেহেদি ফুল, করি থাকবো মেহেদি এটার মাথায় কুড়াটা ভরাই দিলে টিকলো।
করে থাকবো, হ্যাঁ। তখন এটা আচ্ছা, তো বজলু ভাই বলছে এটা, এই যে আমাদের পুরুষ ফুল আছে, এই পুরুষ ফুলের মাঝে যে পরাগরেণুগুলো আছে, বা সহজ কথায় যে কুড়া, এক ধরনের গুড়ার মতো আছে, এই গুড়াটা যদি স্ত্রী ফুলের মাথায় লাগায় দেয়, তাহলে কি পরাগায়ন হয়ে গেল।
এই মাথাত পরাগায়ন হয়ে গেল।
একটা ফুল দিয়ে কয়টা করেন?
একটা পাঁচটা থেকে ছয়টা।
একটা পুরুষ ফুল দিয়ে পাঁচ থেকে ছয়টা ফুলে করা এই পরাগায়নটা করে দেন। এতে কি এই এমন কি পরাগায়ন করলে কেমন হয়ে ঝরে যায়?
না, পরাগায়ন করলে 100-র মধ্যে 100ই ঠিক।
100-র মধ্যে 100ই থাকবে, তাই না? আমাদের কৃষক বজলু ভাই উনি বা হাতে কলমে উনি করে সফলতা পেয়েছে। তাই অন্যান্য কৃষক ভাইয়েরা কি এটা করবে কি না সেটা বলে দেন।
অন্য অন্য আমাদের সাইডে তো করতেই আছে।
অন্যান্য সবাই করে। তা আমাদের যারা অন্যান্য কৃষক ভাইরা আছে, তারাও যদি এভাবে পুরুষ ফুল দিয়ে সকাল 8টা থেকে 10টার মাঝে যদি এই পরাগায়নটা করে দেয়, তাহলে কিন্তু আমাদের যে এই কাকরোল আছে, সেই কাকরোল শতভাগ কাকরোলে কিন্তু ফল হবে এবং আকারে বড় হবে, সেগুলো ঝরে পড়বে না। ঠিক আছে? তা আশা করছি আমাদের এই বজলু ভাইয়ের যে হাতে কলমে প্রশিক্ষণ বা দেখিয়ে দিল, এটা আমাদের অন্যান্য কৃষক ভাইয়েরা এটা থেকে উপকৃত হবেন। ধন্যবাদ।